আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم وموسى. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن ذلك من الشاهدين والشاكرين. আল্লাহ পাক জাল্লা জালালুহু আম্মা নওয়াজুহু আমাদের সকলকে মাফ করেন। আল্লাহ পাক আমাদের জন্য জান্নাতুল ফেরদাউস মঞ্জুর করেন এবং জাহান্নামের আগুন থেকে আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করেন। আল্লাহর পছন্দ, আল্লাহ পাকের খুশিওয়ালা জিন্দেগি আল্লাহ পাক আমাদের সবাইকে দান করেন। এই জিন্দেগি বড় দামি, বড় মূল্যবান। মানুষের জিন্দেগি তো মানুষের জিন্দেগি, পশুর জিন্দেগি না। মানুষ আর পশু কোনোভাবেই বরাবর না। এই শ্বাস নিঃশ্বাস নিয়ে বাঁচে পশুও, এবং এই শ্বাস নিঃশ্বাসের দ্বারা বাঁচে এই মানুষও। তবে মানুষ মানুষ আর পশু পশু। এই মানুষ যখন আল্লাহকে চিনে, আল্লাহকে মানে, আল্লাহ পাকের রাজি খুশির উপর আমল করে, আল্লাহকে রাজি খুশি রাখে, এই মানুষের মর্যাদা আল্লাহর কসম তখন ফেরেশতাদের থেকেও ঊর্ধ্বে, ফেরেশতাদের থেকেও বেশি হয়ে যায়। এ মানুষ যখন আল্লাহকে মানে, হে মানুষ, তোমার মধ্যে পশু হওয়ার ক্ষমতা আছে, তুমি পশুর মতো লাগামহীন হতে চাও সেটাও তুমি পারো, আর তুমি ফেরেশতাদের মতো নূরওয়ালা হতে চাও সেটাও তুমি পারো।
ফেরেশতাদের মতো নূরওয়ালা হতে চাও সেটাও পারো, এবং পশুর মতো লাগামহীন হতে চাও তুমি সেটাও পারো। আমার ভাইয়েরা, পশুত্বের জিন্দেগি, তুমি পশুত্বের জিন্দেগির উপরে ওঠো, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ফেরেশতাদের ঊর্ধ্বের মর্তবা দান করবেন, ফেরেশতাদের ঊর্ধ্বের মর্তবা দান করবেন। তুমি পশুত্বের জিন্দেগির ঊর্ধ্বে ওঠো, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের থেকেও তোমাকে বেশি দামি বানায় দিবেন। একজন মানুষ ঈমানওয়ালা, আমলওয়ালা, জিকিরওয়ালা, একজন মুমিন বান্দা ফেরেশতাদের থেকেও এই বান্দার বেশি মর্তবা, বেশি দাম। যখন বান্দা আল্লাহকে চিনে, আল্লাহকে জানে, আল্লাহকে সন্তুষ্ট রাখে। ফেরেশতারা তো ছিলেন ইবাদত বন্দিগিওয়ালা, এরা তো আল্লাহকে সেজদা করেছেন, করেই থাকতেন, সেজদার মধ্যে মশগুল ছিলেন। কেউ কেউ রুকুর মধ্যে মশগুল ছিলেন। ফেরেশতারা তো ইবাদতের মধ্যে মশগুল ছিলেন। ফেরেশতারা তো ছিলেনই ইবাদতের মধ্যে মশগুল। আল্লাহ পাক ফেরেশতাদেরকে বললেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে খলিফা বানাইবো, পৃথিবীতে খলিফা বানাবো, আমার প্রতিনিধি বানাবো, খলিফা বানাবো। ফেরেশতাদের থেকেও বড় কিছু আল্লাহ পাক বানাবেন। রব্বুল আলামিন মানুষদেরকে খলিফা বলছেন, ফেরেশতাদেরকে খলিফা বলেন নাই। ফেরেশতারা খলিফা না, আল্লাহ পাক মানুষকে বলছেন খলিফা। এর দ্বারা বোঝা যায় যে মানুষ ফেরেশতাদের থেকেও দামি। আর এই খলিফা কাকে বলে? খলিফা কি? মুফাসসিরিনে কেরাম বলেন যে খলিফা, মানুষ হচ্ছে খলিফা। এই মানুষের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের সকল গুণাবলী ফুটে উঠবে। আল্লাহ পাক সুন্দর, আল্লাহর নূর এবং তাজাল্লি এই মানুষের মধ্যে ফুটে উঠবে। এরাই হচ্ছে খলিফা। আমার ভাইয়েরা, এই মানুষ যখন সেজদাওয়ালা হয়, মানুষ যখন ঈমানওয়ালা হয়, মানুষ যখন সুন্নতওয়ালা হয়, আল্লাহর মহব্বতওয়ালা হয়, এই মানুষ যখন আল্লাহ পাকের প্রিয় হয়, আল্লাহর কসম এই মানুষ এই পূর্ণিমা চাঁদের থেকেও বেশি আলোকিত এবং সুন্দর হয়ে যায়। পূর্ণিমার চাঁদের থেকেও বেশি সুন্দর হয় এই মানুষ, যখন এই মানুষ আল্লাহর প্রিয় হয়, যখন এই মানুষ আল্লাহকে চিনে, আল্লাহকে জানে। ভাই, বয়ান তো অনেক, হযরত রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদেরকে ছোট্ট করে একটা কথা বললেন যে মুসলমান, তোমরা গুনাহ থেকে বাঁচো। আজকে বর্তমান সমাজে ঈমানওয়ালারা কোনটা গুনাহ কোনটা গুনাহ না এটা অনেকেই জানেন না। এজন্য হযরত রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম গুনাহ দুইটা বৈশিষ্ট্যের কথা বলছেন। একটা বৈশিষ্ট্য হচ্ছে ঈমানওয়ালা যখন ভুল করে, গুনাহ করে, তখন তার ভিতর থেকে একটা কাঁপনি সৃষ্টি হয়, একটা জল্পনা কল্পনা সৃষ্টি হয়, ভিতরে কেমন যেন এক কাঁপাকাঁপি সৃষ্টি হয়। আল্লাহ, কে যেন ভিতর থেকে নিষেধ করে এটা ভুল, কে যেন ভিতর থেকে বাধা দেয় এটা ভুল, এটা করো না, এটা ভালো না, এটা ভালো কাজ না, মোটেই ভালো হবে না। আর বাধা দেয় কে? তার ঈমান। আল্লাহ পাক রব্বুল আলামিন তার সিনাতে এমন এক ঈমানি যন্ত্র লাগায় দিছে যে বান্দা যখন ভুল করে তার ঈমান তাকে বাধা দেয় যে হ্যাঁ, এইটা করতে গেলেই তুমি ক্ষতিগ্রস্ত হইবা, এটা ভুল, এটা মোটেই ভালো হবে না, মোটেই ভালো হবে না। রসুল বলেন যে গুনার দ্বিতীয় নম্বর বৈশিষ্ট্য হচ্ছে ঈমানওয়ালা যখন ভুল করে, গুনাহ করে, তো ঈমানওয়ালা তার ভুলটাকে, তার দোষটাকে চাপা দিয়ে রাখতে চায়। ইমানওয়ালা চায় আমার ভুলটা যেন প্রকাশ না হয়, লোকে যেন বুঝতে না পারে যে আমি ভুল করছি। সে কেবলই চাপা দিয়ে রাখতে চায় তার ভুলটাকে। আমার ভাইরা, জু করতা হয় তো ঝুঁককে হলে জাহাজে কুই দেখ তাহে তুঝে আসে মাসে। সে নিজেও জানে যে আমি যে ভুল করছি কেউ দেখে নাই, কিন্তু আল্লাহ পাক তো দেখছেন। আমি ভুল করছি কেউ দেখে নাই, কিন্তু আমার রব্বে কারিম তো দেখছেন। আল্লাহকে আমি ঢাকবো কি দিয়া? আল্লাহকে ঢাকবো কি দিয়া? আমাদের করাচি হযরত বলেন, যতই তুমি গুপ্ত ঘরে করছো জহর পান, আকাশ থেকে দেখছে তোমায় সর্বশক্তিমান। কোথায় যা ভুল করবা? হ্যাঁ, তুমি যদি পাতালে যা দোষ করো সেখানেও আল্লাহ পাক দেখেন, আসমানে যা ভুল করবা সেখানেও আল্লাহ পাক দেখেন। রব্বে কারিম বলেন, বান্দা গুনাহ করতে মন চায়, আমি আল্লাহ বলি তুমি গুনাহ করো, কিন্তু হ্যাঁ এমন জায়গায় যায় গুনাহ করো যেখানে আমি আল্লাহ নজরে না পড়বা, আমি আল্লাহ যাতে না দেখি এমন জায়গায় যায় গুনাহ করো। আমার ভাই কোথায় যায় গুনাহ করবে? পাতালে যায় গুনাহ করবে আল্লাহ পাক দেখেন, জমিনের উপরে গুনাহ করবে আল্লাহ পাক দেখবেন, আসমানে গুনাহ করলে আল্লাহ পাক দেখবেন। আবার আল্লাহ পাক বলছেন, বান্দা গুনাহ করতে মন চায়, হ্যাঁ ওই পরিমাণ গুনাহ করো যেই পরিমাণ গুনার শাস্তি তুমি ভোগ করতে পারবা, যেই পরিমাণ গুনার শাস্তি তুমি ভোগ করতে পারবা ওই পরিমাণ ভুল কইরা গুনাহ কইরা তারপরে কবরে এসো। একটা পিঁপড়া কামড় দিলে উরে মা গো, একটা মশা কামড় দিলে মশারি টানায়, আবার কয়েল জ্বালায়, মশার কামড় সহ্য করতে পারে না। একটা গুনার শাস্তি জাহান্নামে কিভাবে সহ্য করবে?
কিভাবে সহ্য করবে? এজন্য আমার ভাইয়েরা, রসুল বলছেন, বান্দা গুনাহ থেকে বাঁচো, গুনাহ থেকে বাঁচো। আল্লাহ কিন্তু সব দেখেন। এই যে অন্ধকার রাতে কালো পাতিলের উপরে কালো পিপিলিকা যে হাঁটাচলা করে আমাবস্যার রাতে, এই পিপিলিকার পায়ের নড়াচড়া সম্পর্কে আল্লাহ পাক জানেন। এই পিপিলিকার পায়ের আওয়াজ এটাও আল্লাহ পাক শোনেন। আল্লাহ সব শোনেন এবং সব দেখেন, আল্লাহ সব শোনেন। আমার ভাইরা, হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি খলিফা মুফতি শফি সাহেব দামাত বারকা রহমতুল্লাহ আলাইহি, মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন যে আল্লাহ পাক যে রূহের জগতে সকলকে একত্রিত করে বলছিলেন না যে আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব লাগি না? তখন সমস্ত রূহ এক বাক্যে জবাব দিচ্ছেন, বালা, হ্যাঁ নিশ্চয় আল্লাহ আপনি আমাদের প্রভু। কে বলছে আপনি আমাদের রব লাগেন না? আপনি আমাদের রব, আপনি আমাদের সব। ওই যে আল্লাহ পাক রূহের জগতে সকল রূহদের উপরে তার নূরের এক ছিটাফোঁটা লাগাই দিছিলেন। এই নূরের ছিটাফোঁটা মানুষ যখন দুনিয়ার জমিনে বসবাস করে মাঝে মাঝেই তার নূর প্রকাশ হয়। এই নূরটা মাঝে মাঝেই ফুটে ওঠে বান্দার ভিতরে। আর এই নূরের উপরে যে ব্যক্তি আমল করবে, এই ব্যক্তি আল্লাহর কসম গুনাহ থেকে বাঁচা তার জন্য সহজ হয়ে যায়, গুনাহ থেকে বাঁচা তার জন্য সহজ হয়ে যাবে যে ব্যক্তি আল্লাহকে চিনবে, আল্লাহকে জানবে। আমার ভাইরা, আল্লাহ পাকের বান্দা শুধু আল্লাহর কথা মতো চলবে। দুনিয়ার কে কি বলল এটা আমার দেখার বিষয় না, আমার আল্লাহ আমাকে কি বলতেছেন এটাই আমার দেখার বিষয়। দুনিয়ার কে অসন্তুষ্ট হইল, কে আমার উপরে নারাজ হইল, এগুলো আমার দেখার দরকার নাই। আমার আল্লাহ যদি আমার উপরে সন্তুষ্ট থাকেন তো আমার দুনিয়ায় শান্তি, আখেরাতেও শান্তি। শান্তি দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ, শান্তির মালিক আল্লাহ। দুনিয়ার কেউ তোমাকে শান্তি দিতে পারবে না, দুনিয়ার টাকা তোমাকে শান্তি দিতে পারবে না, ক্ষমতা কাউকে শান্তি দিতে পারবে না। শান্তি দেওয়ার মালিক আল্লাহ। এর জন্য দুনিয়াতে থাকো তো আল্লাহর হয়ে থাকো, আল্লাহর হয়ে থাকো। এক বুজুর্গ তার গোলামকে বলল, হে গোলাম, তোমার কি নাম? তুমি তোমার নামটা বলো, আমি তোমাকে তোমার নাম ধরে ডাকতে চাই, তোমার মুখে তোমার নামটা শুনতে চাই। তখন গোলাম বলল যে হে মনিব, গোলামের কোনো নাম হয় না, মালিক তাকে যেই নামে ডাকে এটাই গোলামের পছন্দনীয় নাম, মালিক তাকে যেই নামে ডাকে এটাই গোলামের নাম। তো এই বুজুর্গ বললেন, তাহলে হে গোলাম, তোমার কি খাইতে মন চায় তুমি বলো, আমি তোমাকে আজকে তোমার পছন্দের খাবার খাওয়াবো। এতদিন যাবৎ তুমি আমার খেদমত করো, তোমার কি খাইতে মন চায় তুমি বলো। এবার গোলাম বলে, হে মনিব, গোলামের কোনো পছন্দের খাবার হয় না, মালিক তাকে খুশি হইয়া পছন্দ করা যা খাইতে দেয় এটাই গোলামের খাবার, এটাই তার উত্তম খাবার। আমার ভাইরা, এইবার মালিক বলল যে হে গোলাম, তুমি বলো তোমার কোন পোশাক পছন্দ, আজকে তোমার পছন্দের পোশাক আমি তোমাকে দান করব, পরিধান করাবো। গোলাম বলল, গোলামের কোনো পছন্দের পোশাক হয় না, মালিক তাকে যেই পোশাক পছন্দ করে পরতে দেয় এটাই হচ্ছে গোলামের পছন্দনীয় পোশাক, এটাই হচ্ছে গোলামের পোশাক। আমার ভাইরা, তখন এই বুজুর্গের সাথে সাথে তার গোলামকে আজাদ করে দিল।
গোলাম বলল যে হে মুনিব, আমি এতদিন যাবত আপনার খেদমত করতেছি আর আজকে আপনি আমাকে আজাদ করে দিলেন, কি ব্যাপার? এইবার তার মুনিব বলল, হে গোলাম, আজকে তোমার থেকে আমি একটা সবক নিলাম, সবক পাইলাম যে গোলামের পছন্দ মতো কিছুই হয় না। আমিও তো একজনের গোলাম, আমি তো আমার রব্বে কারিমের গোলাম। গোলামের কোনো গোলাম হয় না, তুমিও আল্লাহর বান্দা, আমিও আল্লাহর বান্দা। আমিও তো একজনের গোলাম, আমার আল্লাহ আমাকে যেইভাবে চালাইবেন আমি ওইভাবেই চলবো, আল্লাহ যেভাবে চালাবেন ওইভাবেই চলবো। এজন্য আমার ভাইরা, আল্লাহ পাক দুনিয়ায় খাওয়াইলে খাবো, না খাওয়াইলে না খাইয়েই থাকবো। আল্লাহ পাক যেইভাবে রাখবেন সেইভাবেই থাকবো। আল্লাহ পাক যদি দালান কোঠায় ভালো বিল্ডিং এ ঘুমাইতে দেয় তো ঘুমাবো, আর আল্লাহ পাক যদি ছাপড়া ঘরে ঘুমাইতে দেয় ছাপড়া ঘরে ঘুমায় ঘুমায় আল্লাহ পাকের ইবাদত করা। আল্লাহর কোনো বান্দা গরিব না ভাইরা, আল্লাহ পাক ধনী, আর যে আল্লাহর হয়ে যায় সেও ধনী। বাবা যদি ধনী হয় তার দুই সন্তানই ধনী হয়, একজন গরিব আরেকজন ধনী, এমন না। আল্লাহ যদি ধনী হন তাহলে তার সমস্ত বান্দা আল্লাহ, সমস্ত বান্দা ধনী, সমস্ত বান্দা ধনী, কেউ কারো থেকে কম না। আসল ধনী সে যে আল্লাহর হয়ে গেছে, আসল ধনী সে যে আল্লাহ পাকের প্রিয় হয়ে গেছে, এই ব্যক্তি আসল ধনী। আমার বন্ধু, আল্লাহর প্রিয় হইয়া তারপরে আল্লাহর কবরে যাইতে হবে, আল্লাহর দেওয়ানা হইয়া তারপরে রব্বে কারিমের কবরে শুইতে হবে, আল্লাহর কবরে শুইতে হবে আল্লাহর দেওয়ানা হইয়া। আমার ভাইরা, আমাদের বাদশাহ হারুন রশিদ, এই হারুন রশিদের জমানায় একটা আল্লাহর দেওয়ানা ছিল, নাম তার বেহলুল। তো বাদশাহ হারুন রশিদ তাকে অনেক সময় বলতো যে দানা বেহলুল অর্থ বুদ্ধিমান বেহলুল, দানা অর্থ বুদ্ধিমান, বেহলুল অর্থ বেহলুল, দানা বেহলুল বুদ্ধিমান বেহলুল। লোকে তাকে বুদ্ধিমান বলতো, কিন্তু লোকটা একটু পাগল পাগল ছিল। আল্লাহর অলিদের মধ্যে এক ধরনের অলি আছে যারা মাজজুব হন। মাজজুব মানে এদেরকে দেখতে পাগলের মতো, লোকে তাকে পাগল বলে, কিন্তু লোকটা আসলে পাগল না, লোকটা আল্লাহর দেওয়ানা। একবার বাদশা হারুন রশিদ তাকে বলতেছে যে বেহলুল, তোমার তো বুদ্ধি অনেক কম, আজকে আমি দেখব তোমার কেমন বুদ্ধি, পরীক্ষা করব। একটা লাঠি দিছে অথবা একটা ছুরি, এই লাঠি দেওয়ার পরে বেহলুলকে বলতেছে, বেহলুল, তোমার থেকে কম বুদ্ধিওয়ালা যাকে পাইবা, যদি কোনোদিন দেখো যে তোমার থেকে কম বুদ্ধিওয়ালা কেউ আছে, তাহলে এই লাঠিটা তাকে দিয়ে দিবা। এর দ্বারা বোঝা গেল, বাদশাহ বুঝাইতে চাইলেন যে বেহলুল, তুমিই তো কম বুদ্ধিওয়ালা, তোমার থেকে কম বুদ্ধিওয়ালা আর কেউ নাই, অতএব তোমার থেকে কম বুদ্ধিওয়ালা যদি কাউকে পাও তাহলে এই লাঠিটা তাকে দিয়ে দিবা, লাঠিটাকে দিয়ে দেবা। একথা শোনার পরে বেহলুল লাঠি নিয়ে চলে গেলেন। তো কিছুদিন পরে বাদশাহ হারুন রশিদ অসুস্থ হয়ে গেলেন। সমস্ত লোকেরা বাদশাহ হারুন রশিদকে দেখতে আসলো। এরকম সময় বেহলুলও নিজেও আসলো দেখতে। আসার পরে বলতেছে যে বাদশাহ নামদার, আপনি কোথায় যাইতেছেন? বাদশাহ বলতেছে, বেহলুল, আমি আমার চির সফর, অনন্তকালের সফরের জন্য চলে যাইতেছি। বেহলুল, আমি বোধহয় আর ফিরে আসতে পারবো না, আমি চলে যাইতেছি।
চিরকালের জন্য, চিরঞ্জীবের জন্য কবরে, বেহলুল আমার জন্য দোয়া করো। তখন বেহলুল বললেন যে বাদশাহ নামদার, আপনি যদি কোথাও সফরে যান তো সেখানে যাওয়ার আগে এক বছর আগের থেকেই আপনি সেখানে রেডি করেন যে আমি সেখানে যাওয়ার পরে কোথায় থাকবো, কি খাবো, এরকম রেডি হন। কিন্তু বাদশাহ নামদার, আপনি যে অনন্তকালের জন্য চলে যাবেন, আপনি যেই জায়গায় যাবেন সেখানে কি কিছু প্রস্তুতি করছেন, কোনো রেডি হয়েছেন? এবার বাদশাহ হারুন রশিদ একটা অন্তর থেকে আওয়াজ বের করলো, এরকম একটা আওয়াজ বের করে বলল যে বেহলুল, আমি ভাবছিলাম যে আমি বুদ্ধিমান, আমি বেশি বুদ্ধিমান। এবার বেহলুল তার লাঠিটা দিয়া বলল যে বাদশাহ, এই আমার থেকে কম বুদ্ধিমান আপনি, আপনি মৌতের আগে মৌতের জন্য রেডি হইতে পারেন নাই। এবার বাদশাহ হারুন রশিদ বলল, বেহলুল, আমি তো ভাবছিলাম আমি অনেক বুদ্ধিমান, এখন দেখি আমার থেকে তুমি বেশি বুদ্ধিমান। বেহলুল, আমি যে কবরে যাব আমি কিন্তু কোনো রেডি হইতে পারি নাই, কিছুই করতে পারি নাই। এই জন্য আমার ভাইরা, বুদ্ধিমান ওই ব্যক্তি যে মৌতের আগে মৌতের জন্য রেডি হয়। আর এটা আমার কথা না, এটা স্বয়ং রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কথা। এজন্য শুধু উপর দিয়া ভালো হলেই চলবে না, উপরে উপরে লাভ সাবান, ডেটল সাবান, দামি দামি বিদেশি সাবান মাইখা উপরে উপরে রেডি হয়, কিন্তু তার ভিতরটা অনেক পচা, অনেক গান্ধা। আমার ভাই, এ লোকটা আল্লাহর কাছে প্রিয় না। প্রিয় ওই ব্যক্তি যার উপরটাও সুন্দর, ভিতরটাও সুন্দর। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হচ্ছে ঈমানের অঙ্গ। মুসলমান, তোমরা কি মনে করো কোন পবিত্রতার কথা রাসূল বলছেন? শুধু জামা পবিত্র, জামার মধ্যে খুশবু লাগা, ভালো সাবান দিয়া জামা ধুইয়া তারপরে পরিধান করা, শুধুই কি জামা পবিত্র না? রাসূল বলছেন আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। তোমার জামা পবিত্র, তোমার শরীর পবিত্র, ঘরে পবিত্র, বাইরে পবিত্র, অন্তর পবিত্র, আলোতে পবিত্র, অন্ধকারে পবিত্র, সর্বমুহূর্ত বান্দা তুমি পবিত্র থাকো। এই পবিত্রর কথা রাসূল বলছেন যে আত-তুহুরু শাতরুল ঈমান। আল্লাহ পাক বলেন যে আমার বান্দা, তুমি আমার হয়ে যাও, দুনিয়ায় যা কিছু তোমার প্রয়োজন আমি আল্লাহ সব তোমাকে দিয়ে দিব, সব দিয়ে দিব। আমার বান্দা, আম গাছের আম তোমার জন্য, জাম গাছের জাম তোমার জন্য, নীল দরিয়ার ইলিশ তোমার জন্য, কিন্তু বান্দা আমি তোমাকে কেন বানাইছি জানো? শুধু আমার জন্য বানাইছি, শুধু আমার জন্য আমি তোমাকে বানাইছি। আমার ভাইয়েরা, এই হৃদয়টা, এই অন্তরটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের ঘর, আল্লাহর ঘর। আপনার ঘর থেকে কোনো জালেম যদি আপনাকে বাইর করে নিজে থাকে, আপনার যেমন কষ্ট লাগবে, আমার ভাই এই অন্তর থেকে, আল্লাহর ঘর থেকে আল্লাহকে বাইর করে শয়তানকে জায়গা দিলে এই লোকটা কতটা ক্ষতিগ্রস্ত হইল, কতটা ক্ষতিগ্রস্ত হইল যে আল্লাহর ঘর থেকে আল্লাহকে বাইর করে শয়তানকে, এক জালেমকে স্থান দিল, এক জালেমকে স্থান দিল। এই জন্য আল্লাহ পাক বলেন যে সব কিছু তোমার জন্য, কিন্তু বান্দা তুমি শুধু আমার জন্য, তুমি আমার জন্য। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমলের মধ্যে, ইবাদতের মধ্যেই হচ্ছে শান্তি, ইবাদতের মধ্যে শান্তি। তোমরা প্রতিদিন পড়ো যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রাসূল বলছেন প্রতিদিন 100 বার পড়বা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, দারিদ্রতা তোমাকে স্পর্শ করবে না। প্রতিদিন পড়ো। কেউ যদি শোনে যে প্রতিদিন 100 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়লে আমার দোকানের মধ্যে প্রতিদিন 1 লক্ষ টাকা বেচা কিনা হবে, তাহলে কি শুধু 100 বার পড়বে না, সারাদিন পড়তে থাকবে? আমার ভাইরা, কিন্তু রসুল যে বলছেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, 100 বার পড়ো, দারিদ্রতা তোমাকে স্পর্শ করবে না। রসুল তো মিথ্যা বলেন না, রসুল তো মিথ্যা বলেন না। এটা হচ্ছে একটা তাবিজ, এটা তাবিজ। রসুল তাবিজ দিতেন কলিজায় কলিজায়, রসুলও তাবিজ দিতেন, রসুল তাবিজ দিতেন কলিজায় কলিজায়, আমি দেব, তোমরা তাবিজের উপর আমল করো। আর এখন বর্তমান তাবিজ দেয় হুজুররা গলায় গলায়, যা আমি তাবিজ দেব, তোমার কিছু করার দরকার নেই, তুমি শুধু ঝুলায় রাখবা না। রসুল তাবিজ দিতেন কলিজায় কলিজায়। রসুল বলছেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, প্রতিদিন 100 বার পড়ো, দারিদ্রতা তোমাকে স্পর্শ করবে না। ঘরের থেকে বের হও তো পড়ো বিসমিল্লাহ বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বান্দা ঘর থেকে বের হয় যখন দোয়া পড়ে বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তখন আরশে আজিমে ঘোষণা হয়ে যায় হুদিতু হুদিতু অকুফিতু হুদিতু অকুফিতু। আল্লাহ পাক বলেন হুদিতু অকুফিতু, যে কথা দিলাম তুমি হেদায়েতের উপর উঠলা, কথা দিলাম আমি আল্লাহই তোমার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন তুমি শুধু ঘর থেকে বের হও আর বলো বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বলেন বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবার বলেন বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবার বলেন বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবার বলেন বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদের এর উপর আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।